সালাম আলাইকুম ভাই, আমি আপনাদেরকেই বলছি, ঠিক ঠিক আছে, স্কিপ করে যাবেন না। যারা কুয়েতে আছেন বর্তমানে বা যারা আসতে চাইতেছেন বা চইলা গেছেন তাদের বিষয়, কারণ আমি অলরেডি একটা প্রত্যেক প্রত্যক্ষদর্শী যা আমার সামনে ঘটছে আর কি। একটা নেপালি প্রায় দুই হাজার সতেরো সালে কুয়েত থেকে চলে গেছে, আর ইদানিং তিন মাস আগে ও আবার পুনরায় আসছে, ঠিক আছে। কিন্তু সে আসার কারণে কি হয়েছে, যখন গেছিল তখন ফিনিশ করে যায় নাই, যার কারণে ওর সিমের একটা ঝামেলা চলছিল। বিলওয়ালা একটা সিম ইউজ করে তারপর দেশে গেছিল। যা বর্তমানে প্রায় গারামা প্রায় একশো দিনের চলে আসছে ওইটার। আর আপনার আকামা ফিনিশ করে না যাওয়ার কারণে ওর কি হলো, আকামার গারামা প্রায় একশো টাকা চলে আসছে। তো আমার একটা অনুরোধ কি, যারা আপনারা সিম ইউজ করেন বা যারা নতুন মানুষ যারা সিম কিনেন বা যারা আইসা সিম কিনবেন, দয়া করে আপনারা যেহেতু নতুন মানুষ ওই হিসাবে আপনারা একলা না কিনলে সবচেয়ে বেটার, ঠিক আছে। একা কেনার চেষ্টা করবেন না। যারা পুরানো লোক আছে বা কুয়েতে যারা পুরান অনেক দিন যাব, তাদেরকে নিয়ে সিম কিনলে সবচেয়ে বেশি ভালো হবে। কারণ আমরা না নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দিই একটু স্বার্থের জন্য না, আমরা একজন আরেকজনকেই বেশিটা ক্ষতি করি। এবং বাঙালি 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 নেপালি নেপালি বাঙালি, আমরা আমরাই। কারণ অলরেডি আমার সাথে এমন হয়েছে, যখন আমি নতুন আসছিলাম, আমি বলছি ভাই আমার অনেক জিবি দরকার, আমারে একটা সিম দেন, পঞ্চাশ জিবি তো হয় না, তো আমার একটু বেশি প্রয়োজন। তখন আমাকে কি করছে, বিলওয়ালা সিম হাতে ধরিয়ে দিছে, কিন্তু আমি তো তা জানি না এটা যে বিলওয়ালা। পরে প্রায় তিন চার মাস পরে আমার যখন ইচ্ছে হয়েছে যে আমি এটা আর ব্যবহার করব না, এটা নেট স্লো, ফেলে দিব, তখন আমার একটা পাকিস্তানি লোক বললো যে ভাই এটা ফেলো না, আসলে এটা তোমার বিলওয়ালা সিম, তুমি যদি এটা ফেলে দাও তাহলে তোমার উপর কেস হবে, তোমাকে মকফরে নিয়ে যাবে, তখন তুমি এটার গারামা পড়তে হবে, নাহলে দেশেও যেতে পারবে না। যেটা বর্তমানে আমার সাথে যে নেপালি তার হয়েছে আর কি, সফর মমনি, সেম টু সেম। অতএব যারা আমার ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন, আশা করি ভালো করে মনে রাখবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন আর সবাইকে বলবেন, যদি আপনার ইচ্ছে না হয় বিদেশে আসার, তো আপনি ফিনিশে চলে যান। আর যদি যান সমস্যা নেই, কিন্তু অন্তত দ্বিতীয়বার যদি আসার কোনো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আকামা যে নাম্বারটা আছে ওইটা ভুলবেন না, কারণ অলরেডি ও এখানে আইসা ফাইসা গেছে আজ থেকে প্রায় দশ বারো বছর দশ বারো বছর আগের কথা। আকামার নাম্বার কি আর মনে আছে? ও আকামার নাম্বার বের করতে করতে প্রায় কোম্পানির মন্দুফের তিন মাস লাগিয়ে গেছে। আকামার নাম্বার বের হয়েছে, এখন আকামার নাম্বার উপর গারামা, তারপর সিমের উপর গারামা, সব মানে অলরেডি পুরো একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। এখন তার দেশে পাঠাই দিতেছে, এই একটা অবস্থা। তো আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।